অনেক বছর পর এ সবজির দেখা পেলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি তৃপ্তি সহকারে ভাত খেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করি। তো এটা ধুন্দুল অনেকে হয়তো চিনে গিয়েছেন যে এটা কি। তো এটা মনে হয় আমি খেয়েছিলাম দশ বারো বছর আগে, আসলে কবে খেয়েছিলাম ঠিক মনেও নেই। মনে হচ্ছে যে কাতার আসার আগে সেটা কবে খেয়েছিলাম অ্যাকচুয়ালি আমি বলতে পারতেছি না। এত বছর পর যখন হাজব্যান্ড এটা দেখলো তো আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে আসছে। আর আনার সাথে সাথে আমি চিন্তা করলাম যে এটাকে আজকে আমি মজা করে রান্না করে খাবো। তো ফ্রেশ চিংড়ি ছিল বাসায়, তো সেই চিংড়িটা দিয়ে আমি এটা রান্না করেছি। তো এখন আমি এটাকে একটু কেটে নিচ্ছি, একটা পিলার দিয়ে আমি আগে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি, এরপর এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে এটা দা দিয়েও করে নিতে পারেন। তো প্রথমে আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিব, বাকিগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিব। আমার কাছে তো এই সবজিটা অনেক বেশি ভালো লাগে। এটা ভাজি বলেন, চেপা বলেন বা মাছ দিয়ে বলেন, যেভাবেই রান্না করেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। কে কে পছন্দ করেন এই সবজিটা অবশ্যই জানিয়ে যাবেন। আর আমাদের এলাকায় এটা ধুন্দল বলে, আপনাদের এলাকায় কি বলে সেটাও নিশ্চয়ই জানাবেন। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পর সবগুলো আমি এভাবেই কেটে নেব। আর এই সবজির সাথে চাইলে আপনারা কিন্তু আলু দিতে পারেন। যেহেতু আমার হাজব্যান্ড আলু পছন্দ করে না, তাই আমি এটা আগে আলু ছাড়াই রান্না করব। কিন্তু দেশে যখন থাকতাম তখন তো অবশ্যই আলু দিয়ে রান্না করে খেতাম বা খেয়েছি। তো এখন সবগুলো আমি কেটে নিয়েছি। আর আমি চিংড়ি মাছটাও আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তো চিংড়িটা ভিজিয়ে রেখেছি আর এখন এটা ধুয়ে নিব। তো চিংড়িটা আর সবজিটা ধুয়ে এরপর আমি রান্না করতে চলে যাব। আপনারা চাইলে এটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। তো চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখন পরিমাণ মতো তেল দিয়ে এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে এরপর আমি বাকি মশলাগুলি অ্যাড করে দিব। অবশ্যই ধুন্দুল রান্না করার সময় মশলা কম দিয়ে রান্না করবেন, কারণ ধুন্দুলে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। আর এত বছর পর যেহেতু পেয়েছি তাই চিন্তা করলাম যে আপুদের সাথেও শেয়ার করে দিই, আর চ্যানেলেও এটা দেখে যাবে। আসলে প্রবাসে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন, বা প্রবাসে যারা থাকে তারাই আসলে জানে যে দেশের সবজির কত কদর। দেশের মানুষ হয়তো বা এটা পছন্দ করে না, বা বাজারে থাকলেও কিন্তু কিনে আনে খায় না। তো দেশে থাকতে তো আর কিনে খাওয়া হতো না, গাছে থাকতো সেখান থেকেই পেরে এনে খাওয়া হতো। তো এখন আমি দেখেন কথা বলতে বলতে পেঁয়াজের সাথে অল্প একটু পানি দিয়ে এখানে হলুদ, ধনিয়া, মরিচ অল্প অল্প দিয়ে দিয়েছি, আর লবণটাও অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে এরপর ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষিয়ে রান্না করবেন খাবারটা এত বেশি টেস্টি হবে।
তো মশলাটাকে এখন আমি কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো কিন্তু ফ্রেশ ছিল, তো তাই চিন্তা করলাম যে চিংড়ি মাছটা দিয়ে রান্না করি। তো মাছটা এখন আমি ডেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আমার মাছটাও কিন্তু কষানো হয়ে গেছে। আর মাছটা পুরোপুরি কষানোর পর সবজিগুলোতে আগে থেকে ধুয়ে রেখেছি, সে সবজিটাও এখন আমি এখানে অ্যাড করে দিব। আর ধুন্দুল থেকে কিন্তু অনেক বেশি পানি ওঠে, তাই কিন্তু ধুন্দুলে পানি দেওয়ার দরকার হয় না। তো এখন আমি একটু নেড়ে চেড়ে এরপর এটাকে ঢেকে দিব। আর ধুন্দুলগুলো দেখে হয়তো বুঝে গিয়েছেন যেটা অনেক বেশি কচি, তো চেষ্টা করবেন কচি ধুন্দুলটা দিয়ে রান্না করতে, এতে করে দেখবেন যে বেশি টেস্টি হবে। কারণ যেগুলো পরিপক্ক হয়ে যায় সেগুলো কিন্তু খেতে ভালো লাগে না, একটু টক টক লাগে। কচিটা নেন তাহলে দেখবেন যে খেতে বেশি মজা পাবেন। তো এখন দেখেন অফ ক্যামেরা আমি কিন্তু একবার নেড়ে দিয়েছিলাম, আর এখন এ পর্যায়ে আবার একটু নেড়ে দিয়েছি। আর এখন দেখেন একেবারেই আমার এটা ঝোল হয়ে গেছে। আমি আর ঝোল অ্যাড করব না, যেহেতু এটা পরিপূর্ণভাবে পানি উঠে গেছে, ঝোল যতটুকু দেওয়ার ততটুকুই ঝোল উঠে গেছে, তাই আমি আর ঝোল অ্যাড করব না। তো এ পর্যায়ে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে একটু রেখে দিই, এরপর চুলাটা আমি বন্ধ করে দিব। আর যেহেতু আমি শুধুমাত্র এখানে ধুন্দুল ব্যবহার করেছি, তাই কিন্তু রান্নাটা হতেও আমার বেশি সময় লাগেনি, তো কিন্তু কম সময়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন একটু আপনাদের দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।